আজ নিয়ে চলে এলাম বন্ধুরা ভেন্ডির দুর্দান্ত স্বাদের এক রেসিপি, একদম অন্যরকম একটা রেসিপি, হাতে মাখা ভেন্ডি। এই রেসিপিটা খেতে অসাধারণ হয় এইভাবে বানালে। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে আবার এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের একদম অন্য ধরনের ভেন্ডি রেসিপি করে দেখাবো। তো ভেন্ডিটাকে দেখো, এখানে আমি হাফ কেজির ওপরে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে আমি সরিয়ে রাখছি আর ভেন্ডিটাকে এইভাবে কেটে তোমাদেরকে কয়েকটা ভেন্ডি দেখাবো। তারপরে পুরো ভেন্ডিগুলো এই একইভাবে আমি কেটে নেব। তো দেখো আমি এমনি করে ভেন্ডিটাকে এই কেটে নিলাম। এইভাবে ভেন্ডিগুলোকে আমি সবগুলো ভেন্ডি কেটে দেখাবো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি দুটো ভেন্ডি এইভাবে তোমাদেরকে দেখালাম কেটে, আর বাদবাকি ভেন্ডিগুলো এইভাবে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো দেখতে থাকো। তো দেখো পুরো ভেন্ডিটা আমি একইভাবে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা করতে গেলে এইভাবে ভেন্ডিটা কাটতে হবে। তো প্রথমে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দেব। তারপরে দেব টমেটো, তারপরে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দেব, যেমন 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 স্পুন জিরে গুঁড়ো। তো এই কটা উপকরণ দিয়ে আমি এটাকে পুরো মাখিয়ে নেব। আর দেব ওপর থেকে সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এবারে আমি সমগ্র উপকরণটা সুন্দর করে মেখে নেব।
এটা হচ্ছে বন্ধুরা, আমি এতক্ষণ এই রেসিপিটার নাম বলিনি, এটা হচ্ছে হাতে মাখা ভেন্ডি। তো সবগুলো উপকরণ আমি সুন্দর করে মেখে নেব। এইভাবে এই রেসিপিটা যদি একবার করে খাও বন্ধুরা আমার মতো, দেখবে মুখে লেগে থাকবে এই রেসিপিটা। সুন্দর করে আমি প্রত্যেকটা ভেন্ডির গায়ে লাগবে মশলাগুলো, সেইভাবে সুন্দর করে মাখবো। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ভেন্ডিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি মশলার সঙ্গে আর চিংড়ি মাছটার সঙ্গে সমস্ত কিছু উপকরণ দিয়ে। এবারে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। 10 মিনিটের জন্য আমি রেস্টে এটা রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিটের পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে আর তেলের ব্যবহার করব না আমি। এবারে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি মেখে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। আর এই যেই পাত্রের মধ্যে আমি মাখিয়েছিলাম ওই পাত্রটা একটু ধুয়ে আমি জলটা দিয়ে দেব। এবারে আমি সবজিটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আমি ওই গামলা ধোয়া জলটা এখন দেব না, আমি আগে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে রান্না করব। প্রায় 3 মিনিট পর আমি 10 মিনিটের মধ্যে 3 মিনিট পর ফিরে এলাম। দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আপনা জল বেরিয়ে গেছে। দেখো কি সুন্দর জল বেরিয়ে গেছে ইয়ে থেকে মজে। আর যে যেখান থেকে দেখছো আমার যেসব প্রিয় বন্ধুরা, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ভেন্ডিটাকে 10 মিনিট আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে আমি পুরো জলটা শুকিয়ে গেছে দেখো, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি ওপর দিয়ে যে গামলা ধোয়া জলটা আছে আমি যার মধ্যে মাখিয়েছিলাম, তো ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর আমার ভিডিওর যদি এই রেসিপিটা যদি কোনো অংশ তোমাদের মন ছুঁয়ে যায় বন্ধুরা, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে আমি পূরবী। তো দেখতে থাকো। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।